এটা কিন্তু জল পিপির বাসা।
যে দানাগুলো, এগুলো ভাজলে এক ধরনের খই হয়। আর মজার বিষয়,
হাই, আমি MR. TRAVELBAAZ. আজ আপনাদের আমি নিয়ে যাব মাঠে শালুক বা শাপলা ফুল তুলতে। পাশাপাশি চেনানোর চেষ্টা করব বেশ কিছু ঔষধি গাছের সম্বন্ধে, যেগুলো কোনো যত্ন ছাড়াই আমাদের গ্রাম বাংলার মাঠে ঘাটে বেড়ে ওঠে একা একাকী। চলুন যাওয়া যাক তাহলে। তো যাওয়ার আগে আমি এই লাঠি দিয়ে মাটিতে ঠুকে ঠুকে আওয়াজ করে নিচ্ছিলাম, কারণ আমাদের এদিকে চন্দ্রবড়া সাপের এত উৎপাত, শেষে দেখবো যে শাপলা তুলতে গিয়ে আমি নিজে পটল তুলে বসে আছি।
এই সময়টা বেশ লাগে। প্রতিটি ধানের গোছেই ধান ফুলে গেছে, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, প্রচুর পাখির আওয়াজ, ঘুঘু, টুনটুনি, বুলবুলি, দোয়েল। কত সুন্দর কলমি শাক, এটা অ্যাকচুয়ালি বুনো কলমি। জল অনেকটাই, প্রায় হাঁটু সমান জল, জঙ্গল ভর্তি।
এটা জল পিপির বাসা, দেখতে দারুণ হয় পাখিগুলো। আরও আছে, কি সুন্দর আওয়াজ।
যেগুলোকে আমি এখন হাত দিয়ে ফাটাচ্ছি, এগুলোর একটি বিশেষ নাম আছে এবং মজার বিষয় এর গুরুত্বও অপরিসীম, অথচ আমরা অনেকে জানিই না এগুলো। সে বিষয়ে আমি পরে আসছি।
দেখে চোখের শান্তি একটা আলাদাই। হা হা হা।
এখন স্ক্রিনে যে ফুলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে কেশরদাম। অনেকে হয়তো চিনে থাকবেন বা অনেকের এলাকায় আলাদা নাম। তবে দেখতে যেমন সুন্দর, এর গুণও কিন্তু তেমনি। এর পাপড়ি বেটে সেই রস কোনো পোড়া জায়গায় লাগালে তা কিন্তু সেরে যায়। এছাড়া চামড়ার রোগেও এর কাজ অনেক।
এটা একটা মজার গাছ। এটা অ্যাকচুয়ালি শোলা গাছ। এটা দিয়ে বিয়ের যে টোপর তৈরি হয়, এই যে সেই টোপর কিন্তু তৈরি করতে এই শোলা গাছগুলো কাজে লাগে। এই যে এটা কিন্তু জল পিপির বাসা। সারাদিন ওরা ঘুরে বেড়ায় আর রাত্রেবেলায় বাসার ওপর বসে ওরা রেস্ট নেয়। পানকৌড়ি,
এর ভেতরে একটা জিনিস থাকে, সেটাকে খাওয়া যায়। এই যে ভেতরে যে সাদা অংশটা, এটা একটা আলাদা স্বাদ আছে খেতে, ঠিক একটু মিষ্টি মিষ্টি। ছোটোবেলায় কম কত খেয়েছি এগুলো।
আর ফড়িং দেখলে তো ছোটোবেলার অভ্যাস হচ্ছে চাগাড় দিয়ে ওঠে মনে, হাত খুসখুস করে ধরার জন্য। তবে এদেরকে ধরা ভীষণ ভীষণ কঠিন, এত চঞ্চল এই ফড়িং। তবে মেরে দেওয়া উদ্দেশ্য নয়, ছেড়ে দিই ধরার পর।
আর যে গাছটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে চেঁচকো বা পটপটি, অনেক জায়গায় অনেক নাম হতে পারে এর। আর এই যে দানাগুলো, এগুলো ভাজলে এক ধরনের খই হয়। আর মজার বিষয় হচ্ছে যে এটা খেলে পেটের সমস্যা, তার পাশাপাশি নার্ভের অ্যাক্টিভিটি বেড়ে যায়। কি অপূর্ব গুণ এরা, অথচ আমরা জানিই না এর নাম।